সবার আগে আমার মন থেকে দোয়া সেই সমস্ত কমেন্টকারীদের জন্য যারা কমেন্টে দোয়ার জন্য বলেছেন। ইয়া আল্লাহ, যে মনের মধ্যে ভালোবাসা রেখেছ সেটাকে পরীক্ষা নয়, রহমত বানিয়ে দাও। ইয়া রব্বে করিম, যদি এই ভালোবাসা তোমার রেজাতে হয় তো এটাকে নিকার মতো পবিত্র বন্ধনে বেঁধে দাও, আর যদি এটা আমাদের হকে নই তো মনকে রাজি করিয়ে দাও। ইয়া আল্লাহ, আমাদের এমন সংযোগ দান করো যেটা আমাদের তোমার থেকে দূরে না করে বরং তোমার কাছে নিয়ে যায়। ইয়া আল্লাহ, আমাদের ভালোবাসাকে সবর দান করো, আমাদের নিয়তকে পবিত্র করে দাও আর আমাদের আঞ্জামকে হেফাজত বানিয়ে দাও। আর যে চোখ এই ভালোবাসায় ভিজে রয়েছে ইয়া রব, তাকে শান্তি দান করো, আর যে মন অপেক্ষায় রয়েছে তাকে ইয়কিন দান করো। ইয়া আল্লাহ, যে মনের মধ্যে ভালোবাসা জেগে গেছে, যদি সেই ভালোবাসা তোমার রেজাতে হয় তো সেটাকে নিকার মতো পবিত্র মঞ্জিল পর্যন্ত পৌঁছে দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সকলের জন্য কোনো সাধারণ কথা নয়, বরং সেই ইশারা নিয়ে এসেছি যেটা আল্লাহ শব্দের দ্বারা নয়, মনের মধ্যেও দিয়ে দেন। কিছু কথা বলা যায় না, বাস অনুভব হয়, আর যখন কুদরত নিঃশব্দতার সাথে ইশারা করে তো বুঝদার মন থমকে গিয়ে শুনে নেয়। আজ আমরা এই ইশারাগুলো নিয়েই আলোচনা করব কি যখন আল্লাহ কোনো ভালোবাসাকে নিকায় বদলানোর ইরাদা করে নেন তো তিনি কোনো নিশানির জারিয়ায় নিজের বান্দাকে খবর দেন। যদি আপনি কাউকে মন থেকে চাইছেন বা কোনো দূরত্বে পার করছেন তো এই ভিডিওকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কেননা হতে পারে আল্লাহ আপনার সাথে আগেই কথা বলে নিয়েছেন, বাস আপনি চিনতে পারেননি। আমার প্রিয় ভাই ও বোন, যখন মানুষ যৌবনের দলিজে কদম রাখে তো সর্বদা এরকম হয় কি তার মন কোনো মানুষের সাথে জুড়ে যায়। এই ভালোবাসা সত্যও হতে পারে আর সময়েরও হতে পারে, কিন্তু সময়ের সাথে মানুষ এটা শিখে নেয় কি সকল ভালোবাসা মঞ্জিল হয় না আর সমস্ত সংযোগ নিকা পর্যন্ত পৌঁছায় না। এজন্য যখন মন ক্লান্ত হয়ে যায়, যখন চোখ কান্না করে, যখন অপেক্ষা বোঝ হয়ে যায়, তো মানুষ আল্লাহর দলিজে পৌঁছে যায় আর বলে, ইয়া আল্লাহ, যদি এই ভালোবাসা আমার হকে উত্তম হয় তো এটাকে নিকার মঞ্জিল পর্যন্ত পৌঁছে দাও, আর যদি উত্তম না হয় তো আমাকে এটার কষ্ট থেকে মুক্ত করে দাও। আর মনে রাখবেন, আল্লাহ কখনোই তার বান্দাকে অন্ধকারের মধ্যে ছেড়ে দেন না। তিনি ফয়সালার আগে নিশানি অবশ্যই দেখান। আর আল্লাহ তাআলার কাছে এই মানুষকে খুব করে চাইতে থাকে, কিন্তু এই সময় সর্বদা তখন আসে যখন সব কিছু মানুষকে ছেড়ে যায়। তবে শোনো, পেরেশান হইও না। ভালোবাসা যদি সত্য হয় তো আসল ভালোবাসা আল্লাহর ভালোবাসা হয়, দুনিয়ার ভালোবাসা ধোকাবাজ হয়। দুনিয়ার ভালোবাসা আরজি হয়, দুনিয়ার মানুষ আরজি হয়। দুনিয়াবাসীদের ভালোবাসা এমন হয় যেমন মাকড়ির জাল, যেতে দেখতে মজবুত মনে হয় কিন্তু সেটার বয়স বেশি হয় না। এজন্য এরকম মানুষের ভালোবাসা আর তাদের সাহারাও এমনই হয়।
আজ যদি তোমাকে কেউ ছেড়ে চলে গেছে আর তুমি পেরেশান রয়েছ, তো শোনো, পেরেশান হবে না। যদি সে তোমার হবে তো সে তোমার তকদিরে অবশ্যই লেখা হবে, আর তুমি নিজের মঞ্জিল পর্যন্ত অবশ্যই পৌঁছাবে। আর যদি সে তোমার নয় তো তুমিও তাকে ছাড়তে পারো। হ্যাঁ, এটা সহজ নয়, অনেক কঠিন, কিন্তু অসম্ভবও নয়। আমি আজ তোমাকে কিছু এমন কথা বলবো যা হয়তো এই সমস্যা থেকে বের করতে তোমাকে সাহায্য করবে। আমাদের জীবনে অনেক ইচ্ছে থাকে, কিন্তু সব ইচ্ছে পূরণ হয় না। যেটা যেটা চাওয়া হয় সে সব কিছু মিলেই যায় এরকম হয় না। এটাই সেই কথা যেটা আমাদের কাঁদায়। ভাবো, তুমি কি মরে গিয়ে এরকম গুনাহের শাস্তি নিতে চাইবে? যে মানুষ তোমাকে ছেড়ে চলে গেছে সে তোমার ছিলই না। তার পিছনে কান্না করে নিজেকে দুঃখ দিয়ে জবরদস্তি আসতে চলা কোষের দরজাকে বন্ধ করে শান্তি চাওয়া নিজের উপর জুলুম হয়। কেননা মনে রাখবে, আল্লাহ তালার জাত নিজের বান্দার উপর কখনোই জুলুম করেন না। আমাদের জীবনে কেউ না কেউ এমন অবশ্যই থাকে যার কাছে আমাদের খুশি নিজের মতো হয়। তার খেয়াল রাখো। সকল মানুষ ভালোবাসার উপযুক্ত হয় না। আর মনে রাখো, যে তোমাকে ভালোবাসে সে কখনোই তোমাকে ছেড়ে যায় না। কেউ বলে কে আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, তো এই কথাকে হালকা মনে করবে না। কেননা সত্য এটা কি কেউ কাউকে ছাড়া মরে যায় না। কিন্তু এটাও সত্য কি বেঁচে থাকার আন্দাজ বদলে যায়, জীবনের আদব কায়দা বদলে যায়, মানুষ হাসতে ভুলে যায়, নিজের জাতকে শেষ করে দেয়। কিন্তু শোনো, একটু ভাবো, তুমি এরকম কেন করছো? শুধু এই দুনিয়ার জন্য কি এই দুনিয়ায় একজন মানুষ ছিল যাকে আপনি ভালোবাসতেন আর সে ছেড়ে চলে গেছে? তুমি কি আল্লাহর দেওয়া জীবনকে এমনি এমনি পেরেশানির মধ্যে পার করে দেবে? না, তাই না? তাহলে ওঠো, নিজেকে সামলাও, পেরেশান হইও না। যদি সেই মানুষ তোমার জীবনে লেখা হয়েছে তো সে তোমাকে অবশ্যই মিলবে, আর যদি নয় তো দুনিয়ার কোনো ক্ষমতাই তোমাকে তার কাছে নিয়ে আসতে পারবে না।
নিশানি নম্বর এক, যখন ভালোবাসা আল্লাহর তরফ থেকে নিকার দিকে এগিয়ে যায় তো মনের কৈফিয়ত বদলাতে লাগে। প্রথমে জেদ হয়, তারপর দোয়া হয়, আর অবশেষে সমর্পণ চলে আসে। কোরআন বলে, আর হতে পারে তুমি কোনো জিনিসকে অপছন্দ করো আর সেটাই তোমার জন্য উত্তম হয়, আর হতেও পারে কি তুমি কোনো জিনিসকে পছন্দ করো কিন্তু সেটা তোমার জন্য ক্ষতিকর হয়। সুরাতুল বাকারা দুশো ষোলো। যদি তোমার মনে এই অনুভূতি হতে লাগে কি ইয়া আল্লাহ যেটা উত্তম সেটাই করে দাও, তো বুঝে নাও আল্লাহ ফয়সালার কাছে নিয়ে আসছেন। দ্বিতীয় নিশানি, রাস্তা নিজে নিজে সহজ হয়ে যাওয়া। যখন আল্লাহ কোনো ভালোবাসাকে হালাল করতে চান তো তিনি রাস্তা বানান, আর যখন না চান তো ওসিলা শেষ করে দেন। হজরত আলী বলেন, যেটা তোমার মোকাদ্দার হয় সেটা তোমার কাছে চলে আসবে, আর যেটা তোমার নয় সেটা লাখ চেষ্টার পরেও তোমার থেকে দূরে থাকবে, যদি বিনা কোনো আলোচনা ধাক্কা ছাড়াই কারণ আসতে থাকে।
নিশানি নম্বর তিন, মনের মধ্যে পবিত্রতার অনুভূতি জেগে যাওয়া। যখন ভালোবাসা আল্লাহর মর্জির নিকট হয় তো মনের অবস্থা বদলে যায়। সেই কথায় যেটা আগে ভালো লাগত এখন সেটা অস্থির করে তোলে। সেই রাস্তায় যেটা আগে সহজ রাখত এখন সেটা কঠিন মনে হয়। মন চায় এই সম্পর্ক পরিষ্কার থাকুক আর আল্লাহর নজরে মাহফুজ থাকুক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে জিনিস মনের মাত্র কষ্টের সৃষ্টি করে সেটা ছেড়ে দেয়াই ভালো। যদি ভালোবাসার সাথে এই অনুভূতি সৃষ্টি হয়ে যায় কি আমি আল্লাহকে নারাজ করতে চাই না, তো এটা সাধারণ নয়, এটা হালালের দিকে ডাকার ভালোবাসা হয়।
নিশানি নম্বর চার, দোয়ার পরে মনের থেমে যাওয়া। কিছু দোয়া এমন হয় যেটা চাওয়ার সময় চোখ ভিজে যায়, কিন্তু চাওয়ার পর মনকে নিঃশব্দ করে যায়। যদি কাউকে দোয়ায় যাওয়ার পর মন হালকা হয়ে যায় আর ভেতর থেকে এই অনুভব হয়ে যায় কি যেটা হবে ভালো হবে, তো এটা আলামত আল্লাহ দোয়া শুনে নিয়েছেন। ওয়াসিফ আলী ওয়াসিফ বলেন কি মনের শান্তি আল্লাহর ফাইসালার উপর রাজি হওয়ার নাম। যদি দোয়ার পরে মন আল্লাহর কাছে সমর্পণ হয়ে যায় তো বুঝে নিন মামলা আল্লাহর কাছে পৌঁছে গেছে। নিশানি নম্বর পাঁচ, যখন আল্লাহ কোনো ফাইসালাকে পাকা করেন তো তিনি বান্দার আশেপাশে অজানা ভাবনা সৃষ্টি করে দেয়। কোরআন বলে, আর আমি বান্দাকে ভালো নসিহত কবুল করার তৌফিক দান করেছি। যদি মানুষ না বলেই সঠিক কথার দিকে ডাকে তো এটা কাকতালীয় নয়। নিশানি নম্বর ছয়, সাবরের পরে মনের মজবুত হয়ে যাওয়া। যখন ভালোবাসা নিকার দিকে যায় তো আল্লাহ প্রথমে মানুষকে ভেতর থেকে মজবুত করে দেয়। অশ্রু কম হয়ে যায়, অভিযোগ কমে যায়, আর মন এটা শিখে নেয় সমস্ত জিনিস আমার এখতিয়ারে নেই। আল্লাহ বলেন, নিঃসন্দেহে সকল কষ্টের পরেই রয়েছে স্বস্তি। যদি অনেক অপেক্ষার পরে আপনার মন মা ভেঙে থেমে যায়, এটা এই কথার আলামত যে আল্লাহ কিছু ভালো তারতিব দিচ্ছেন। নিশানি নম্বর সাত, সবচেয়ে গভীর নিশানি, মনের আল্লাহর দিকে। এটা সবচেয়ে শেষ আর গভীর নিশানি হয় যখন মানুষ বলে দেয় কি আল্লাহ আমি রাজি রয়েছি তাতে, যেটা মিলুক বা না মিলুক। তো সর্বদা আল্লাহ সেই সময়ে ফায়সালা লিখে দেন। আমার প্রিয় ভাই ও বোনেরা, যে সংযোগ আল্লাহর রেজাতে থাকে এটা মনকে বোঝ বানায় না, বরং মানুষকে মজবুত করে দেয়। আর যে সম্পর্ক আল্লাহর মর্জি থেকে সরে হয়, যতই সুন্দর লাগুক ভেতর থেকে ক্লান্ত করে দেয়। মনে রাখবেন, যেটা আপনার জন্য লেখা হয়েছে এটা যে কোনো প্রস্তুতিতে আপনার কাছে পৌঁছে যাবে, আর যেটা আপনার সেটা দুনিয়ার কোনো ক্ষমতা আপনার কাছে এনে পৌঁছতে পারবে না। এটা হাজার দুয়ার পরেও মনের মধ্যে থাকবে না। বাস আল্লাহর ওপর ইয়াকিন রাখুন, তিনি কখনোই কোনো কারণ ছাড়া কারো চোখে অশ্রু আনেন না, আর না কোনো মনকে বিনা কারণে পরীক্ষা করেন। যদি এই ভিডিওর কথা বলি আপনার মন ছুঁয়ে গেছে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। খোদা হাফেজ।